26শে জুন দক্ষিণ কোরিয়ার সিউলে অনুষ্ঠিত হবে এশিয়া মডেল ফেস্টিভ্যাল। এশিয়ার শীর্ষ মডেল বাছাই প্ল্যাটফর্মের এক যুগ পূর্তিতে প্রথমবারের মতো অংশ নিচ্ছে বাংলাদেশের দুই মডেল স্মরণ রহমান ও ইন্দ্রাণী তুষি।
নাম স্মরণ রহমান, উচ্চতা 6 ফুট, বয়স 23 বছর। এই অল্প বয়সেই নিজেকে মেলে ধরেছে মডেলিং আর উপস্থাপনায়। এশিয়ার শীর্ষ মডেল বাছাই প্ল্যাটফর্ম এশিয়া মডেল ফেস্টিভ্যালের এক যুগ পূর্তিতে প্রথমবারের মতো ফেস অব বাংলাদেশ হয়ে লড়বেন ফেস অব এশিয়া হবার জন্য। 27টিরও বেশি দেশের বাছাইকৃত অর্ধ শতাধিক নারী ও পুরুষ মডেল লড়বেন আয়োজনের মূল পর্বে।
আমার আগেও আমার সিনিয়র গিয়েছিল, রেড কার্পেট হেঁটেছে, লাল গালিচে হেঁটেছে পিয়া জান্নাতুল, উইথ ডিউ রেসপেক্ট উনিও গিয়েছিল, উনিও আমাদেরকে এবার অনেক গাইড করছে। সো উনি কিন্তু বাংলাদেশের হয়ে যেতে পারেনি, আর বাংলাদেশ থেকে আমরা সেরকম স্বীকৃতি, উনি স্বীকৃতিও পাইনি। ফর the first time বাংলাদেশকে আলাদাভাবে স্বীকৃতি দিয়ে Korea, that is Korean Model Association এবং Korean Ministry of Culture, Sports and Tourism আলাদাভাবে আমাদেরকে ইনভাইট করেছে। এই ইভেন্টে হয়তো বা 3 দিনের, 22, 23, 24 3 দিনের, বাট এর আগে কিন্তু আমাদের আরও 10 দিনের একটা এক্সটেন্সিভ ট্রেনিং প্রসেস আছে, যেটা 11 তারিখ থেকে শুরু হবে, 11 থেকে 21, 10 দিনের একটা ট্রেনিং সেশন আছে।
প্রথম ফেস অব বাংলাদেশ হওয়ায় একদিকে যেমন স্মরণ গর্বিত, ঠিক তেমনি রাষ্ট্র যেন তাদের সঠিক মূল্যায়ন করে সে বার্তাটি দিয়ে গেলেন এই তরুণ তুর্কি।
প্রত্যেকটি প্রফেশনকে সম্মান দেওয়া উচিত এবং গুরুত্ব দেওয়া উচিত, আমি এটা বলবো। আমার ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রে সরকার থেকে বা রাষ্ট্রীয়ভাবে কোনো স্বীকৃতি বা মর্যাদা আমরা পাইনি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যেখানে ফেস অফ ইন্ডিয়া যখন খোঁজে সেটা নিয়ে কিন্তু একটা বিশাল ক্যাম্পেইনই হয়। বাংলাদেশ কিন্তু সেই তুলনায় আমি বলবো কেউ জানেও না যে বাংলাদেশ আলাদা করে স্বীকৃতি পেয়েছে।
করবান ও ক্রস ওয়ার্ক কমিউনিকেশনস সারা দেশের 25 জন মডেল থেকে বাছাই করে একজন পুরুষ ও একজন নারী মডেল। স্মরণ ছাড়াও দ্বিতীয় মডেলের নাম ইন্দ্রাণী তুষি। 22 থেকে 26 জুন দক্ষিণ কোরিয়ার সিউলে অনুষ্ঠিত হবে Asia model fest. Tabina Shabnam, Independent News, Dhaka.